এই ফুলগুলো আমি আগে কখনো দেখিনি আমার জন্মগ্রামে। তবু এই ফুলগুলো কখনো আমার চোখে পড়েনি। এত সুন্দর ফুলগুলো, একদম পুরা গাছে থোকায় থোকায়। আর ফুলের উপরের যে স্তরটা সেটা শিমুল তুলোর মতো একদম পাতলা, ফু দিলে উড়ে উড়ে যাচ্ছিল। আমার কাছে এত ভালো লাগছিল। তো আমি আমার বাড়িতে যাওয়ার সময় রাস্তায় এই ফুলগুলো দেখলাম। বাংলাদেশের গ্রামগঞ্জে এক একটা ঋতুতে এক এক ধরনের জংলি ফুল ফুটে, যেগুলো আমরা অনেকেই চিনি না, অনেকেই জানি না। এই ফুলগুলোর নাম যদি আপনি বা আপনারা জেনে থাকেন তাহলে কমেন্ট করে জানাবেন। আর এই ফুলগুলো দেখতে আপনাদের কাছে কেমন লাগছে সেটাও কমেন্ট করে জানাবেন। ঝিরিঝিরি বাতাসে ফুলগুলো উড়ে উড়ে যাচ্ছিল। আমার কাছে অনেক বেশি ভালো লাগছিল। আর আমি দু চোখ ভরে দেখছিলাম। কিন্তু এক সপ্তাহের ভিতর আমি যখন ২-৩ বার বাড়িতে গেলাম, লাস্ট যখন গেলাম তখন আর এই ফুলগুলো দেখতে পারলাম না। আসলে কত অল্প সময়ের জন্য কত সুন্দর করে এই পৃথিবীটাকে বিভিন্ন ঋতুতে সাজিয়ে তোলেন মহান সৃষ্টিকর্তা।